যাত্রা শিল্পের নবীন প্রতিভার খোঁজে অভিনয় কর্মশালা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি ও পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় শুরু হলো যাত্রা শিল্পের নবীন প্রতিভার খোঁজে অভিনয় শিক্ষণ কর্মশালা। মঙ্গলবার পূর্বস্থলী এক নম্বর ব্লকে নজরুল মঞ্চে এই কর্মশালার শুভ সূচনা হয়। আগামী উনিশে আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত চলবে এই কর্মসূচি। যাত্রা শিল্পকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া ও শিল্পটিকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে রাজ্য সরকারের এই উদ্যোগ। মঙ্গলবার অনুষ্ঠানের সূচনা হয় যাত্রার জনক মতিলাল রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে। মঙ্গলবার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যাত্রা একাডেমির সচিব লিপিকা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলনের সম্পাদক কনক ভট্টাচার্য, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল সহ বিশিষ্টজনেরা।
যাত্রা শিল্পী হিসেবে।
হ্যাঁ, শিল্পী না, আমি প্রযোজক যাত্রা।
আচ্ছা,
ভালোই, এটা একটা ভালো উদ্যোগ, কারণ অনেক আমাদের পশ্চিমবঙ্গে অনেক যাত্রার দল আছে, সেখানে আমাদের প্রচুর আর্টিস্ট লাগে। তো সেখানে আমাদের সেই আর্টিস্ট সাপ্লাই লাইন আমাদের ছিল না। তো বর্তমান সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমাজের সব স্তরের উন্নতির সঙ্গে যাত্রা শিল্পের প্রসার এবং প্রচার ঘটাতে সবসময় সাহায্য করে, এগিয়ে আসে। আমাদের যাত্রা উৎসব করায়, আমাদের নানা রকম অনুদান করায়। আমাদের যাত্রা একাডেমির চেয়ারম্যান শ্রী অরূপ বিশ্বাস মাননীয় মন্ত্রী এবং সহ সভাপতি শ্রী ইন্দ্রনীল সেন, এদের এর সর্বাত্মক প্রচেষ্টায় আমরা এই ওয়ার্কশপটাকে জেলায় জেলায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি, চলছে। এবং এর মাধ্যম দিয়ে আমরা যে শিল্পী তুলে আনবো তাতে আমাদের দলগুলো উপকৃত হবে এবং পক্ষান্তরে যে শিল্পীরা যাত্রাতে যুক্ত হবে তাদের একটা বিকল্প অন্য সংস্থান তৈরি হবে। আমসি এই কর্মশালা।
কি নাম আপনার?
শ্রী কনক ভট্টাচার্য, সম্পাদক, পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলন।
বল কি বল। এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং বাংলা যাত্রা একাডেমির সভাপতি মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের প্রচেষ্টায় আমাদের বাংলা একাডেমির যিনি সচিব আছেন লিপিকা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়ে সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন ডিভিশনে এই যাত্রা শিল্পীদের একটা প্রশিক্ষণ শিবির হচ্ছে, মানে নূতন প্রতিভার খোঁজে। সাবতী বর্ধমান ডিভিশনে এটা আমাদের পূর্বস্থলী এক নম্বর ব্লকের নজরুল মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে সাত দিনের এই ক্যাম্প। এখান থেকেই যাত্রা তো বাংলার মানুষের আপন জিনিস এবং সবচেয়ে বিনোদনের বড় জায়গা হচ্ছে বাংলার যাত্রা, সেইটাকে আমরা করার চেষ্টা করছি। বাংলা একাডেমিকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে প্রায় পঞ্চাশের অধিক বর্ধমান ডিভিশনে এই প্রশিক্ষণ শিবিরে যারা যোগ দিয়েছেন, সম্পূর্ণ সরকারি খরচে এই প্রশিক্ষণ ব্যবস্থা হয়েছে। যাত্রা তো একটা শিল্প, এই শিল্পের সঙ্গে যদি মানুষ যুক্ত হয় তারও একটা বিকল্প কর্মসংস্থান কিন্তু হয়ে আসবে। তার জন্য প্রযোজক সংস্থা যিনি সেক্রেটারি কনক ভট্টাচার্য তিনি নিজে এসেছেন, বাংলা যাত্রা একাডেমির যিনি সচিব তিনি নিজে এসেছেন, প্রশিক্ষকেরা এখানে প্রশিক্ষণ দেবেন খ্যাতনামা। আজকে দিনের মধ্যে খ্যাতনামা শিল্পী, যাত্রা শিল্পী আমাদের রুমা দাশগুপ্তা, তিনি নিজে এসেছেন, প্রশিক্ষণ দেবেন। আরো আরো অনেকেই আছেন, পল্লব বাবু আছেন, সেই সঙ্গে আমাদের অমিত কান্তি আছেন। এছাড়া লোকাল রিসোর্স পার্সন আমরা কিছু নিয়েছি। চব্বিশ এই সাত দিন এই ক্যাম্প চলবে।